বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে আসলাম। তবে আজকে আমি পাটিসাপটা বানাবো, নারকেল ছাড়া পুর বানিয়ে পাটিসাপটা বানাবো, কোনো রকম দুধ দিব না। আর বন্ধুরা, যে কেউ বানায় নিতে পারবেন, একবার দেখলে খুব সহজ পদ্ধতিতে বানাবো। তাহলে দেরি না করে শুরু করে দেই, আসুন। তো দেখুন, প্রথমে এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই করেছি। এখানে আমি আরও আর এক বাটি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। তো মোট দু বাটি চালের গুঁড়ো নিলাম, আর এক বাটি দিচ্ছি ময়দা, স্বাদ মতো একটু লবণ। এবার সমস্ত লবণ দিয়ে সমস্ত জিনিস একটু হাত দিয়ে মিশিয়ে নিব এইভাবে। কোনো রকম দুধ ব্যবহার করব না বন্ধুরা, জল দিয়ে শুধু করব। আজকের রেসিপিটা যারা দুধ খেতে পছন্দ করে না কিংবা যাদের দুধ খাওয়া চলে না, শুধুমাত্র তাদের জন্যে। আর এখানে নিয়েছি উষ্ণ গরম জল। তবে বন্ধুরা, এখানে উষ্ণ গরম জলই লাগবে, কোনো রকম ঠান্ডা জল দেওয়া যাবে না, এটা মাথায় খেয়াল রাখবেন একটু। প্রথমে এক বাটি ঢেলে দিচ্ছি, হাত দিয়ে এভাবে মাখাতে হবে। জল কিন্তু অল্প অল্প দিতে হবে, একবারে দেওয়া যাবে না জল। আর এখানে দিয়ে দিচ্ছি আমি খেজুর গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম মিষ্টি দিবেন।
हम लोग का तो पंचायत है ना गांव तरफ।
এবার হাত দিয়ে ভালো মতো মাখাই নিব এইভাবে। তো দেখুন, এক বাটি জল দিয়ে আমি মাখাচ্ছি, বেশ কিছুক্ষণ মাখাই নিছি, তাই আরও জল দিব। ওই একই বাটির মাপ করে আবারও জল নিয়েছি, কিন্তু একবারে দিব না, অল্প অল্প দিব। আবারও একটু জল দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি ভালো করে মেখে নিয়েছি, বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাখতে হবে। আর এই যে দেখুন, দেড় বাটি জল লেগেছে, দু বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা, তার জন্যে দেড় বাটি জল লেগেছে। এবার মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিব ঢাকা দিয়ে।
এখানে আতপ চাল নিয়েছি দেখুন, তবে আতপ চালটা আমি আগের থেকে পরিষ্কার করে নিয়েছি। আতপ চালটা এবার ভেজে নিব। এইটুকু ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে, তবে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। চালগুলো ঢেলে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে চালটা। হালকা আঁচে এভাবে ভেজে নিতে হবে চালগুলো, জোরে আঁচ দিলে হবে না চুলার। এই যে দেখুন, আর একটু ভেজে নিব, একটু লাল লাল করে ভাজবো। দেখুন চালটা এইভাবে ভেজে নিতে হবে, হালকা একটু কালার আসলেই ঢেলে নিতে হবে। তো হালকা কালার এসে গেছে, ঢেলে নিব। এবার চাল ভাজা হয়ে গেছে দেখুন। এবার ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিব। কড়াইতে এবার আমি 500 গ্রাম 5 লিটার দুধ ঢেলে দিচ্ছি। তো দুধটা ঢেলে দিয়েছি দেখুন। তো এক থেকে দুইবার বলক এসে গেলেই হয়ে যাবে। তো দুধের ছানা কাটানোর জন্য আমি এখানে 2 চামচ ভিনেগার নিয়ে নিচ্ছি।
भाभी के हाथ जैसे हिल रहा है दारू पी ले।
আর 2 চামচের মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন দুধে বলক চলে এসেছে। এবার আমি ছানাটা কেটে নিব। ভিনেগার মেশানো জলটা অল্প অল্প দিব আর হালকাতে এভাবে নাড়ব। এই ছানা কাটানোর জন্য চুলার থেকে নামানোর কোনো দরকার নেই। দেখুন কি সুন্দর ছানা কেটে যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর ছানা কেটে গেছে। সেকার জন্য আমি একটা সুতির ন্যাকড়া নিয়েছি। তবে যখনই আপনারা ছানাটা সেকবেন ন্যাকড়াটা একটু ধুয়ে নেবেন কিংবা ভিজিয়ে নেবেন। শুকনো ন্যাকড়ায় ছানা কাটবেন না, তাহলে কি হবে, ন্যাকড়ায় জড়িয়ে যাবে। আর ভিজা ন্যাকড়ায় কাটলে ছানা ন্যাকড়াতে জড়াবে না। এবার ছানাটা ঢেলে দিচ্ছি আমি। ছানাটা একবার ধুয়ে নিব, বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলেই হয়ে যাবে। তো একবার ধুয়ে নিচ্ছি।
ভালোভাবে জলটা নিংড়ে বের করে দিব। এবার চালটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন আমি মিসকিন জারে দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়ে আসবো। তবে একদম মিহি গুঁড়ো করলে হবে না, একটু দানা দানা রাখতে হবে। এবার কড়াইতে দিয়ে দিব এক বাটি জল আর দিয়ে দিচ্ছি গুড়। তবে মিষ্টিটা আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই হিসাবেই দিবেন। এবার নেড়ে চেড়ে গুড়টা আমি একটু গলিয়ে নিব। গুড়টা গলে আসছে, একটু লবণ দিয়ে দিব। তবে মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে খুব স্বাদ হয়। আপনার যদি পছন্দ না হয় তাহলে দেবেন না। এই যে দেখুন চালটা আমি এরকম সুজির মতো গুঁড়ো করে নিয়ে আসছি। এভাবেই করতে হবে গুঁড়ো, মিহি গুঁড়ো করলে হবে না। গুড়টা দেখুন ভালো মতো ফুটে গেছে। এবার চাল যে গুঁড়ো করে নিয়ে আসছিলাম ঢেলে দিব এর মধ্যে। এই যে দেখুন ছানাটা কি সুন্দর হয়েছে। এবার ছানাটা হাত দিয়ে আমি গুঁড়ো গুঁড়ো করে নিব। এই যে দেখুন চালের পুরটা আমি নিচে নামাই নিছি, কারণ কি চুলায় আগুন অনেক বেশি জ্বলতেছিল, এদিকে রেডি হয়ে যাচ্ছিল, তার জন্য নামাই নিছি। এখন আমি দিয়ে দিচ্ছি ছানাগুলো দিয়ে দিচ্ছি। ছানাগুলো দিয়ে শুধু একবার একটু নেড়ে চেড়ে নিব, তাহলে রেডি হয়ে যাবে। আর পুরটা এরকম নরম নরমই রাখবো। এই যে দেখুন পুরটা এরকম একটু নরম হবে, তবে আবার আমি চুলোতে বসাই দিয়েছি। একটু আমার মনে হচ্ছিল বেশি নরম হয়ে যাচ্ছিল, তারপর বসাই দিছি। তো এবার হয়ে গেছে সম্পূর্ণভাবে রেডি পুরটা। এবার ঢেলে নিব। এখানে এলাচের দানা আমি শিলপাটায় গুঁড়ো করে রেখেছিলাম, তবে এটা আগে দেওয়ারই দরকার ছিল, আমার ভুল হয়ে গেছে, আমার মনে ছিল না, তো এখন দিয়ে দিচ্ছি। আর চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু গরম আছে মিলে যাবে। দিলে খুব সুন্দর একটা সেন্ট আসছে আর খেতেও খুব ভালো লাগবে।
চালের গুঁড়ির যে আমি গোলাটা বানায় রাখছিলাম, দেখুন এরকম হয়েছে। আর ঘনত্বটাও দেখে নিন, এই যে এরকমই হবে। আর মাপটা তো দেখাই দিছি আগে, তাও হাতার পিছনটা দেখুন এরকম একটা কোট পরে যাবে। এই যে দেখুন আমার রুটি বানানোর তাওয়াটা বসাই দিছি। আর এইখানে বাটিতে একটু সাদা তেল নিয়েছি, আর একটা সুতির পরিষ্কার ন্যাকড়া নিয়েছি। এইভাবে একটু তেল লাগাই নিব প্রথমে। এবার হাতায় করে ব্যাটার দিয়ে দিব। এইভাবে একটু ধরে ঘোরাই দিব এইভাবে। তবে চুলার আঁচটা বেশি জোরে দেওয়া যাবে না, হালকা আঁচেই রাখতে হবে, নাহলে নিচের থেকে পুড়ে যাবে। এখান থেকে পুর নিয়ে এখানে একটু লম্বা করে বসাই দিব, আর খুন্তি দিয়ে এইভাবে গোল করে দিব। দেখুন কি সুন্দর উঠে আসতেছে। বন্ধুরা, আপনারা যে কেউ যে কোনো সময় বানায় নিতে পারবেন। ঘরে যদি দুধ না থাকে তাও খেতে পারবেন, নারকেল না থাকে তাও খেতে পারবেন। খুব সহজ পদ্ধতি দেখালাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, আবারও একটু তেল লাগাই নিচ্ছি। যেহেতু আমার রুটি বানানোর তাওয়া, তার জন্য তেল লাগানো হচ্ছে। আপনাদের কাছে যদি নন স্টিকের তাওয়া থাকে তাহলে তেলের দরকার হবে না। আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা ব্যাটার দিবেন, ব্যাটার কিন্তু যখনই দিবেন তখনই এইভাবে ঘুরে নেবেন, যখনই দিবেন এটা কিন্তু করতে হবে, না হলে কি হবে, নিচে বসে পড়বে। আবারও একটু পুর নিয়ে নিচ্ছি, এইভাবে মাছ বরাবর দিয়ে দিব লম্বা করে। যদি আপনি দুধ না খেতে পারেন, নারকেল না খেতে পারেন, তাহলে কি আপনি পাটিসাপটা খাবেন না? এইভাবে বানিয়ে খাবেন, কোনো অংশে স্বাদ কম পাবেন না। এই যে দেখুন আর একটা হয়ে গেল।
আবারও মাঝ বরাবর দিয়ে দিচ্ছি পুরটা, দিয়ে একটু লম্বা করে দিব। বানাতে বানাতে দেখবেন বন্ধুরা, পরে তাওয়াতে তেল না দিলেও চলবে, খুব সুন্দরভাবে উঠে আসবে। এখন ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়েই দেওয়া যাবে খুব সুন্দরভাবে। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। বিনা নারকেলের পুর বানিয়ে পাটিসাপটা বানালাম, দুধ ছাড়া বানালাম। দেখুন কতটা নরম, আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। এই যে দেখুন কতটা নরম হয়েছে। আপনাদেরকে আর একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভিতরে পুরে ঠাসা, কত সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা এইভাবে আপনারাও বানায় খেতে পারেন। যদি দুধ না পছন্দ করেন, নারকেল পছন্দ না করেন, তাহলে আজকের রেসিপি ফলো করে আপনারা আরামে ঘরে যখন তখন ঘরে বানায় খেতে পারেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের পাটিসাপটার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকুন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।